আজকে প্রি টেস্টের মুজিবনগর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের গণিত প্রশ্ন সমাধান করব। নং এক, y equal f of x equal four x minus seven by two x minus four একটি ফাংশন। ক, এফ অফ মাইনাস টু এর মান নির্ণয় করো। খ, f of x plus two by f of x minus two এর মান নির্ণয় করো। গ, দেখাও যে f of y equal x। দেওয়া আছে f of x equal four x minus seven by two x minus four. অতএব এফ অফ মাইনাস টু, তাহলে এক্স এর জায়গায় মাইনাস টু, ফোর করতে ফোর, এক্স এর জায়গায় minus two minus seven, two করতে টু, এক্স এর জায়গায় মাইনাস টু মাইনাস ফোর, তাহলে প্লাস মাইনাস মাইনাস চার দুগুণে আট minus seven, plus minus minus দুই দুই চার মাইনাস ফোর, তাহলে মাইনাস এইট মাইনাস সেভেন, তাহলে minus fifteen, minus four minus four minus eight, তাহলে মাইনাস মাইনাস কাটা, তাহলে ফিফটিন বাই এইট। এটাকে যদি আমরা মিশ্র করি তাহলে আট একটা আট আর সাথে পনেরো, তাহলে এক সমস্ত আট ভাগের সাত, এটাই হলো অ্যান্সার। খ নং দেওয়া আছে f of x equal four x minus seven by two x minus four, অতএব f of x plus two by f of x minus two equal f of x এর মান বসাই, বসাইলাম প্লাস টু বসালাম, এফ অফ এক্স এর মান বসালাম মাইনাস টু। এখন আমরা লসাগু করলাম টু এক্স মাইনাস ফোর, তাহলে টু এক্স মাইনাস ফোর লসাগু আর হর মিলে যায়, তাহলে লবটা বসে যায় ফোর এক্স মাইনাস সেভেন। এখন এর হর ওয়ান, ওয়ান দিয়ে ভাগ করলে লসাগু থেকেই যায়, অর্থাৎ এটা হয়, তাহলে টু দ্বিগুণ করে টু এ দুয়ে চার, তাহলে four x plus minus minus চার দুগুণে আট। নিচে টু এক্স মাইনাস ফোর লসাগু করলে লসাগু আর হর এক, তাহলে ভাগ করলে ওয়ান হয়, তার মানে উপরেরটাই বসে যায়, তাহলে ফোর এক্স মাইনাস সেভেন, এবার মাইনাস টু দ্বিগুণ করলে প্লাস মাইনাস মাইনাস দুই এ দুই এ চার, four x minus minus plus চার দুগুণে আট by two x minus four. এখন আমরা হিসাব করি ফোর এক্স আর four x eight x, seven আর মাইনাস এইট মাইনাস ফিফটিন, নিচে হয় এইট থেকে মাইনাস সেভেন বিয়োগ করলে ওয়ান, তাহলে one by two x minus four, এটা ভাগ ডিভাইডেড, তাহলে ইন্টু করলে উল্টে যায়, তাহলে টু এক্স মাইনাস ফোর উপরে হয় ওয়ান নিচে হয়, তাহলে two x minus four two x minus four কাটিয়ে গেলে eight x minus fifteen by one হয়, বাই ওয়ান লেখার দরকার নেই, তাহলে অ্যান্সার হয় এইট এক্স মাইনাস ফিফটিন। এটাই হলো ক্ষয়। F of y equal f of x equal four x minus seven by two x minus four. এখন আমরা ওয়াই সমান নিলাম, ওয়াই সমান four x minus seven by two x minus four, আর গুণন করি তাহলে two x y minus four R y four y equal four x minus seven.
এখন টু এক্স ওয়াই, এই ফোর এক্স প্লাস আছে, বাম পক্ষে আসলে মাইনাস হয়, তাহলে minus four x, minus four y ডান পক্ষে গেলে plus four y, minus seven করতে সেভেন, মানে এক্স কমন নিলে এক্স বাদে টু ওয়াই, এক্স বাদে minus four by equal four এই ফোর ওয়াই মাইনাস সেভেন। অতএব এক্স ইকুয়াল, এটা গুণ আছে তাহলে ডিভাইডেড হবে, তাহলে টু ওয়াই মাইনাস ফোর নিচে হবে। এটা হলো এক্স এর মান, এক নং সমীকরণ। আবার এই যে এফ অফ এক্স মানে এটা নিলাম four x minus seven by two x minus four, অতএব F of Y equal x এর জায়গায় ওয়াই, তাহলে ফোর কইতে ফোর, এক্স এর জায়গায় ওয়াই মাইনাস সেভেন, টু কইতে টু, এক্স এর জায়গায় ওয়াই মাইনাস ফোর, তাহলে এটা দুই নং সমীকরণ। অতএব এক নং ও দুই নং সমীকরণ হতে পাই এক নং এর এক্স আর দুই নং এর এফ অফ ওয়াই, তাহলে এফ অফ ওয়াই সমান এক্স should. এটাই হলো এক নং প্রশ্নের সমাধান।